সন্ধ্যায় দেশে পৌঁছাবে শহীদ ওসমান হাদির মরদেহ, শনিবার জানাজা। এদিকে হাদি হাদি স্লোগানে প্রকম্পিত শাহবাগ, উত্তাল রাজধানী। জানাবো প্রথম আলো ও ডেইলি স্টার ভবনে হামলা, অগ্নিসংযোগ। এদিকে আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান ডিএমপি কমিশনারের। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টা বললেন, হাদি হত্যাকাণ্ডে জড়িত সব অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সন্ধ্যায় দেশে পৌঁছাবে শহীদ ওসমান হাদির মরদেহ, শনিবার জানাজা। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মরদেহ শুক্রবার অর্থাৎ 19শে ডিসেম্বর সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে দেশে এসে পৌঁছাবে। বৃহস্পতিবার রাত 9:45টার দিকে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাত 1:30টার দিকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে শুক্রবার সিঙ্গাপুরের স্থানীয় সময় বিকেল 3টা 50 মিনিটে শহীদ ওসমান হাদির মরদেহ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করা হবে। ফ্লাইটটি সন্ধ্যা 6টা 5 মিনিটে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। এর আগে সকাল 10টায় সিঙ্গাপুরের ঐতিহাসিক দা আঙ্গুলিয়া মসজিদে শহীদ ওসমান হাদির প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। বাংলাদেশে তার দ্বিতীয় জানাজা আগামীকাল শনিবার বাদ জোহর রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেশবাসীকে এই জানাজায় শরিক হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। হাদি হাদি স্লোগানে প্রকম্পিত শাহবাগ, উত্তাল রাজধানী। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদে উত্তাল হয়ে উঠেছে রাজধানী ঢাকা। রাত 9:45টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। শহীদ হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি দেশবাসীকে ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান জানিয়ে বলেন, এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। তবে প্রধান উপদেষ্টার আহ্বানের পরও রাজপথ ছাড়েননি বিক্ষোভকারীরা। হাদি হাদি স্লোগানে প্রকম্পিত হয় শাহবাগ। রাত 11:15টার দিকে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন কয়েক হাজার ছাত্র জনতা। টায়ারে আগুন জ্বালিয়ে তারা স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে, হাদি হাদি, হাদির রক্ত বৃথা যেতে দেব না, জাহাঙ্গীরের গদিতে আগুন জ্বালো একসাথে। বিক্ষোভকারীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং খুনিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। শাহবাগের সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বুয়েটের শিক্ষার্থীদেরও যোগ দিতে দেখা যায়।
ধানমন্ডি ও উত্তরায় অগ্নিসংযোগ বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়ে রাজধানীর অন্য এলাকাগুলোতেও। ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। এছাড়া উত্তরায় আওয়ামী লীগের সাবেক একজন সংসদ সদস্যের বাসভবনে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। ছায়ানট ভবনে ভাঙচুর ও আগুন। রাত 1:45 নাগাদ ধানমন্ডিতে অবস্থিত ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ভবনে ভাঙচুর ও ভবনের বাইরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। প্রথম আলো ও ডেইলি স্টার ভবনে হামলা, অগ্নিসংযোগ। রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত দেশের শীর্ষস্থানীয় দুই সংবাদ মাধ্যমে দৈনিক প্রথম আলো ও the daily star ভবনে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা প্রথম আলো কার্যালয় এবং পরে ডেইলি স্টার ভবনে হামলা চালায়। সরজমিনে দেখা যায়, বৃহস্পতিবার রাতে কয়েকশো বিক্ষোভকারী কারওয়ান বাজারে সিএ ভবনে অবস্থিত প্রথম আলো কার্যালয়ে চড়াও হয়। বিক্ষোভকারীরা ভবনের মূল ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, হামলাকারীরা ভবনের বিভিন্ন তলায় ঢুকে আসবাবপত্র, কম্পিউটার, গুরুত্বপূর্ণ নথিপত্র জানালা দিয়ে নিচে ফেলে দেয়। পরে নিচে স্তূপ করা সেসব নথিপত্র ও আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয়। বিক্ষোভকারীরা ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলা পর্যন্ত অবস্থান নিয়ে তাণ্ডব চালায়। একই সময় পাশে ডেইলি স্টার সেন্টারের হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। বিক্ষোভকারীরা ভবনটির কাচ ভাঙচুর করে ভেতরে প্রবেশ করে। সেখানেও আসবাবপত্র ও নথিপত্র বের করে এনে ভবনের সামনে অগ্নিসংযোগ করা হয়। আগুনের লেলিহান শিখা ও ধোঁয়ায় পুরো কারওয়ান বাজার এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। হামলার সময় ভবনের ভেতরে থাকা অনেক সাংবাদিক ও কর্মচারী ছাদে বা নিরাপদ কক্ষে আশ্রয় নেন। ডেইলি স্টারের আহমেদ দীপ্ত ফেসবুকে একটি ভিডিও আপলোড করেন। ক্যাপশনে তিনি লেখেন, এমন লেট নাইট ডিউটি যেন আর কারো জীবনে না আসুক। ছাদে আটকা পড়ছি, মাফ কইরা দিয়েন। ভবনে আগুন দিচ্ছে, দেখা নাও হতে পারে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। বর্তমানে কারওয়ান বাজার ও আশপাশের এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। নিরাপত্তা নিশ্চিতে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান ডিএমপি কমিশনারের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে রাজধানীতে সৃষ্ট উত্তপ্ত পরিস্থিতি আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে Dhaka Metropolitan Police Commissioner Sheikh Mohammad Sajjad Ali. একই সঙ্গে ওই মৃত্যুর ঘটনায় সুষ্ঠু তদন্তের আশ্বাস দিয়েছেন তিনি। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ বিষয়ে পুলিশের পদক্ষেপ সম্পর্কে জানতে চাইলে ডিএমপি কমিশনার বলেন, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সদস্যরা মাঠ পর্যায়ে কাজ করছেন। আন্দোলনকারীদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আন্দোলনকারীদের আমি ধৈর্য ধরার অনুরোধ জানাই। এই হত্যাকাণ্ডের প্রতিটি বিষয়ে সঠিক ও নিরপেক্ষ তদন্ত আমরা নিশ্চিত করব।
প্রধান উপদেষ্টা বললেন, হাদি হত্যাকাণ্ডে জড়িত সব অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এই হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। এক্ষেত্রে কোনো ধরনের শৈথিল্য বা ছাড় দেওয়া হবে না। ভাষণে শহীদ ওসমান হাদিকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে অধ্যাপক ইউনূস বলেন, বিপ্লবী রক্তে উজ্জীবিত এই তরুণ নেতা ছিলেন প্রতিবাদের এক উজ্জ্বল প্রতীক। তার ধর্ম ও কর্ম জীবনযাপনের মধ্য দিয়ে তিনি কেবল প্রতিবাদী নয়, দেশপ্রেম, ধৈর্য ও দৃঢ়তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। দেশবাসীর প্রতি শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলো পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম পরিচালনা করছে। রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। অধ্যাপক ডক্টর ইউনূস আরও বলেন, ওসমান হাদি ছিলেন পরাজিত ফ্যাসিস্ট শক্তির সরাসরি শত্রু। তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের ভয় দেখানোর অপচেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ করে দেওয়া হবে। ভয়, সন্ত্রাস কিংবা রক্তপাতের মাধ্যমে এই ধরনের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। গণতান্ত্রিক উত্তরণের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা এখন গণতান্ত্রিক উত্তরণের এক চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছি। শহীদ হাদি ছিলেন এই প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ। তার ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নতুন বাংলাদেশ বিনির্মাণে পরবর্তী ধাপে সক্রিয় ভূমিকা রাখা। দুঃখজনকভাবে তার সেই মহতী স্বপ্ন আজ সম্পূর্ণ অপূর্ণ রয়ে গেল। তার স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব এখন সমগ্র জাতির কাঁধে ন্যস্ত। তিনি বলেন, আগামী দিনগুলোতে আমাদের সবাইকে ধৈর্য, সংযম, সাহস ও দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যেতে হবে, যাতে নির্বাচন ও গণতন্ত্রের শত্রু ফ্যাসিস্ট সন্ত্রাসী অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করা যায়। ভাষণের শেষ অংশে প্রধান উপদেষ্টা বলেন, এই শোকের মুহূর্তে আসুন আমরা শহীদ শরীফ ওসমান হাদির আদর্শ ত্যাগকে শক্তিতে পরিণত করি, ধৈর্য ধারণ করি, অপপ্রচার ও গুজবে কান না দিই এবং যে কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকি। তিনি সতর্ক করে বলেন, যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের ফাঁদে না পা দিয়ে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র, ন্যায় বিচার ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার পথে অবিচল থাকাই সব শহীদ হাদির প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।